Guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। তো এখন অনেক বেলা হয়ে গেছে, দুটো তিনটের মতো বাজতে চলো। সকালবেলায় চান আরে হয়ে গেছে, ঘরে কাজ ফাজ সারা হয়ে গেছে, তারপর পুজো আরে হয়ে গেছে। তো তারপর আমি রুটি খেয়েছিলাম, তো এখন আবার খাবো। তো রুটি আছে আর হচ্ছে ডাল, ডাল দিয়ে রুটি খাবো। এটাই আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়াটা করে নিই।
ছিল ওতেই রুটি নিয়ে নিয়েছি, ওটাই খেয়ে নেবো এখন।
যে দুধটা এনেছিলাম ওটা গরম করে রেখে দিয়েছি, ওটা কিছুটা তুলে রাখবো আর কিছুটা পিঠে বানাবো আজকে। আজকে একটা অন্যরকম পিঠে বানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। এই যে এই বাটিটাই তুলে রাখছি দুধটা। তো এই দুধটা দিয়ে কি করব সেটাও আপনাদেরকে পরে দেখাবো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এতে আমি জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর এখানে যা যা লাগবে সেগুলো সব নিয়ে নিয়েছি। এখানে গুড়ের কিউব নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি আর কালো আঙুর দিলাম, অল্প পরিমাণে নুন। এরপরে চালের গুঁড়িটা দিয়ে দেবো অল্প অল্প করে জলটাতে যতটা নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি, রাইস আটা লেখা আছে, এটা কিনে এনেছি, সেটাই দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এরপর মাখিয়ে দেখতে হবে কতটা লাগবে। আর আর লাগবে না, এটাতেই মাখিয়ে নেব। এটা দেখুন নরম হয়ে গেছে, এরপরে নামিয়ে এখানে মেখে নেব। চালের গুঁড়িটা যে ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর ছোটো ছোটো গোল গোল লেচি করে নেব। গোল গোল লেচি করে নিচ্ছি যে, এরকম করে চ্যাপটা করে নেব সবগুলোই, সবগুলো করে নিই। একটা ছুরি নিয়ে নিয়েছি, এই যে গোল করে নিয়েছি, হাতটা মুছে নিই, জল হাতটা, এটাকে ঠিকমতো গোল করে নেব। এটা একটা ফুল পিঠে, তো আমি চেষ্টা করছি মাঝখানে একটা গোল করে দিলাম ছোটো বড়।
আমি চেষ্টা করছি, জানি না কতটা পারবো, তো করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে সব পিঠেগুলো বানাবো। তো আমি ঠিকমতো ফুলটা বানাতে পারছি না, আপনারা ভালো করে বানাতে পারলে বানিয়ে নেবেন। এটা সাদা শিউলি ফুলের মতো। তো এখানটায় উপরটায় যদি আপনারা হলুদ কোনো জাফরান আর এই কালো food কালার দেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, কিন্তু আমি food কালার দেবো না, সেই জন্য এইভাবেই সবগুলোকে বানিয়ে নেব। তো আর একটা বানাচ্ছি, দেখুন। এইভাবে ছুরি দিয়ে দিয়ে কেটে নেব। এই ধারেরগুলো এগুলো ছাড়িয়ে নেব আস্তে আস্তে করে। হ্যাঁ দেখুন, একটা পিঠে বানিয়েছি। তো নানা রকমভাবে পিঠেগুলো বানিয়ে নেব, এগুলো দিয়ে আরেকটা পিঠে হয়ে যাবে। তো এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। বাহারি ফুলটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এইটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো এরকম কিছু বানাবো, সব নানা রকমের বানাচ্ছি। এটা কি করে বানালাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি, দিয়ে বেলে নেব। আর ওগুলোর মাঝখানে একটা করে কালো কিশমিশ দিয়ে দেবো। কেমন লাগছে? এটাকে ভালো করে বেলে নেব চালের গুঁড়ি দিয়েই। হালকা হাতে বেলতে হবে, নাহলে চালের গুঁড়ি ফেটে যাবে। দেখছেন কেমন ছেড়ে চলে আসছে। তো এইভাবে গ্লাসে করে আমি কেটে নেব। এরকম করে চারটে নেব আমি।
চারটে নিয়েছি, বাকি এটা রেখে দেবো এখন। আর তারপর এই চারটেকে একসাথে করব, করে চারদিক কেটে নেব। যে এরপরে মাঝখানে একটা কিশমিশ দিয়ে দেবো। এরপর একটা একটা করে পাপড়িগুলো তুলে নেব, দিয়ে এরকম করব। এইটা আরও ভালো হবে দেখতে। তো এই প্রথমবার করছি, দেখুন কেমন হয়েছে, দারুণ দেখতে না? এইভাবে রকমের পিঠে বানাচ্ছি। এই যে হাতে করে চ্যাপটা করে নিয়েছি, তো এই চারদিকে এরকমভাবে ছুরি করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, মাঝখানটা একটু গোল করে দেব। এই যে দেখুন, এরপর এই দিকগুলো একটু মুড়ে দেব ধারগুলো। তো অনেক রকমের ডিজাইন করলাম, কোন ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখানটায় চাইলে একটা কাজু বাদামও দিয়ে দিতে পারি। যে অনেকগুলো বানাইছি, দেখুন কতগুলো, এই ফুলটাই সবগুলো বানিয়ে নিই। তিন রকমের ডিজাইন আছে, তিন রকমের ডিজাইনের মধ্যে আপনাদের কোন ডিজাইনটা ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, তো এরপর পিঠেগুলো একদিকে রেখে দেব, এখানটা রেখে দিলাম। আর যে দুধটা আছে ওই দুধটা গরম করব। দুধটা গরম করে নিচ্ছি, দুধটা গরম হয়ে গেছে। এরপর কাজু কিশমিশগুলো আমি দিয়ে দেব।
আর যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। আস্তে আস্তে দেবো, নাহলে হচ্ছে দুধ ইয়ে এগুলো গলে যাবে, আর নাড়া চলবে না। আস্তে আস্তে গ্যাসটা দিয়ে হতে দিতে হবে। সব পিঠেগুলো দিয়ে দিই। সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। তো গ্যাসটা কম আছে, এগুলো সিদ্ধ হতে দেবো। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, এরপরে গুড়গুলো দিয়ে দেবো। এই যে পিঠে হয়ে গেছে, এরপর গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর তুলে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। দাঁড়া, শিউলি ফুলের পিঠে, যেটা বলবেন, শিউলি ফুল, গোলাপ ফুল, সব রকমই পিঠে আছে। কেমন খেতে হয়েছে আপনাদেরকে খেয়ে বলছি, খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে। দুধটা খেয়ে বললাম, এরপর পিঠেটা খেয়ে বলছি, দুর্দান্ত হয়েছে। একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। ভাত হয়ে গেছে, আর এখানে মাছ নুন মাখিয়ে রেখে দিয়েছি, দিয়ে মশলা দিয়ে মশলাটা কষে নিয়েছি। এখানে মাছটা ভেজে রেখেছি, চর্বিটা আছে, এরপর চর্বিটা দিয়ে দেবো, magur macher চর্বিটা এটা দিয়ে ভালোভাবে কষে নেব। জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ খুলে গিয়েছিল, দিয়ে জল প্রচুর বেরোচ্ছিলো, জল থামাতে পারছিলাম না, তো সেই জন্য জামাটা ভিজে গিয়ে জামাটা ভিজে গেছে, তো জামাটা পাল্টে নিয়েছি, তারপর রান্না করছি। সে কষা হয়ে গেছে প্রায়, এরপর জল ঢেলে দেবো। তেল বেরিয়েছে দেখছেন চর্বিগুলো থেকে। এরপর জল ঢেলে দেবো, ঝোল করবো সেই জন্য জলটা একটু বেশি দিলাম। এখানে ভাতের সাথে আলু ভাতে দিয়ে আছে। এরপর মাছগুলো তুলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পিসগুলো দেখুন, এটার ভিতরে ম্যাচ আছে আর এটার ভিতরে চর্বি আছে। দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে সময় দেবো। এখানে ঝোল হয়ে গেছে এই যে।
বুঝতে পেরেছো? অ্যান্টেনাটা ছাদে দেয়, বুঝলি? ছাদে দেয় যেইদিকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।